Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because বেরোতে হবে কাজের জন্য। সো শুক্রবার মানে বুঝতেই পারছো উইকেন্ড অলমোস্ট শুরু হয়ে গেছে, তো ভীষণ এক্সাইটেড। এই উইকেন্ডটা অনেক এক্সাইটিং হতে চলছে, আমরা একটা জিনিস প্ল্যান করছি। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। তো চলো এখন চটপট আগে কফি বানিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো, because নাহলে দেরি হয়ে যাবে। আমার আছে হচ্ছে আজকে কাজ। সো চলো এখন বেরোনো যাক। কৌশিক আমাকে ড্রপ অফ করে দেবে, বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সারাদিন ব্লগটা একটু বন্ধ থাকছে, কৌশিক যদি মাঝখানে কিছু রেকর্ড করে তো দেখতে পাবে, কিন্তু ইয়া আমি বিকেলবেলা এসে আবার কথা বলছি। সো চলো এখন বেরোনো যাক।
So এখন আমি ওয়েস্টফিল্ডে আছি, আমাকে ফিউ জিনিস আছে অ্যান্ড yeah, just আমি একটা কফিও আনলাম। জাস্ট অনেক um, অনেক এনার্জি, অনেক টায়ার্ড এখন, সো ইয়া এনার্জি চাই আমাকে। সো ইয়া এখন জাস্ট কুইকলি যাই অ্যান্ড তারপরে um, পরে আবার কথা বলবো। সো আমি এখন এলাসলিতে আছি অ্যান্ড জাস্ট লাঞ্চ করতে একটা নতুন জায়গাতে যাব। আমি কবেও গেলাম না, কল পাস্ট্রামি অ্যান্ড রাই। ওখানে অনেকগুলো like pastries and pies and সব অনেক um, ওরা অনেক famous for it. So yeah, এখন যাই and yeah, আরো um, রেকর্ডিং করবো।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। একটুখানি রেস্ট করে নিচ্ছিলাম তারপরে, because ভীষণ টায়ার্ড হয়ে গেছি। বাইরে বেশ মেঘ করে এসছে, হোপফুলি একটু বৃষ্টি হয়, প্রচণ্ড গরম পড়ে গেছে। অ্যান্ড ইয়া, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি আমি। So that's a good thing, একটু ঠান্ডা হবে তাহলে, নয়তো আবার কালকে আরও বেশি গরম হয়ে যাবে হয়তো, জানি না। একটু বৃষ্টি হবে তো রাত্রিবেলা ঠান্ডা ঠান্ডা একটু ঘুমাতে পারবো, which is a good thing. So চলো এখন চটপট আগে নিচে যাই, ডিনার করি। কালকে যে পিৎজাটা খেয়েছিলাম না, দুটো স্লাইস রয়ে গেছিলো, ওটা এখনও পড়ে আছে ফ্রিজে, তো ওটাই গরম করে আগে খেয়ে নেবো, আর তারপর দেখি চিকেন কিছু একটা বেক করবো, দিয়ে খেয়ে নেবো। অ্যান্ড আজকে হচ্ছে আমাদের ক্লিনিং ডে, সো আমরা আজকে সব কিছু ক্লিন করে রাখছি। কালকে আমাদের হবসনভিল এরিয়াতে একটা লাইক এরকম লাইটস হয়েছে, যেমন কালকে দেখলাম ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন রোডে, ওরকমই হবসনভিলেও হয়েছে। সো ওটা হয়তো আমরা কালকে দেখতে যেতে পারি। আর তারপরে ইউনো উইকেন্ডে একটু একটু প্ল্যানস আছে, সো ভাবছি আজকেই সব ক্লিন করে নেবো অ্যান্ড ডিনার করে নিয়ে তারপরে করবো, because একটু এনার্জি।
তো
আমরা কি করছিলাম আজকে পুরো বিকেলবেলা?
সো পুরো বাড়িতে আমরা ক্লিন করে নিয়েছি, ভ্যাকিউম করে নিয়েছি। সো এখন অনেক টায়ার্ড এখন। সো ইয়া, আমরা ডিনার করে নিয়েছি। একটা একটা ক্লাসিক শাহরুখ খান মুভি দেখছি, নামটা কি?
দিল তো পাগল হ্যাঁ। সো আমরা লাইক হঠাৎ করে এই মুভিটা খুঁজে পেলাম, তো ভাবলাম ক্লিন করার পর একটুখানি মুভিটা দেখি, একটু চকলেট খাই। আমাদের ফ্রাইজও খাওয়া হয়ে গেছে, লাইক লেট নাইট স্ন্যাক্স। এখন প্রায় এগারোটা মতো বাজে, সো অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই ভাবলাম আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিই। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।